বর্ষা মৌসুম এলেই দেশের নদীনালা, খালবিল বিস্তৃত এলাকায় বেড়ে যায় নৌকার চাহিদা। আর সেই চাহিদার কথা মাথায় রেখে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরী গ্রামে এখনও বসে শতবর্ষী পুরনো ঐতিহ্যবাহী নৌকার হাট। প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসা এই হাটে বিক্রির জন্য আনা হয় শতাধিক ডিঙি নৌকা। আকার ও কাঠের মান বেঁধে নির্ধারণ করা হয় নৌকাগুলোর দাম।
বারো হাত নৌকাগুলো আট হাজার, নয় হাজার, সাড়ে সাত হাজার এরকমভাবে বিক্রি হয়। এগারো হাত, দশ হাত নৌকাগুলো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা বিক্রি হয়।
ডোঙার দাম চার হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম ডোঙা, বড় বড় ডোঙা বেচা। বারো হাত দশ হাজার, এগারো হাজার, আর এগারো হাত গুলা ছয় হাজার, সাত হাজার এরকম।
এই হাটে নৌকা কেনার জন্য শুধু শাহজাদপুর থেকেই নয়, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল ও রাজশাহী সহ বিভিন্ন জেলা থেকে আসেন ক্রেতারা।
এই হাটে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, পাবনা থেকে আসে, আপনার নাটোর থেকে আসে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল থেকে আসে, অনেক দূর রাজশাহী থেকেও আসে। তাছাড়া এলাকার লোকজনও নৌকা কেনে। এই ডোঙার হাটটা খুব ঐতিহ্য আমাদের এই কৈজুরিতে, অনেক দিনের হাট তো।
হাটটার এই বাপ দাদার পুরনো একটা স্মৃতি, পুরনোর থেকেই হাটটা লাগে, ঐতিহ্য আমরা ধরে রাখছি আর কি। তারাই ব্যবসা করে গেছে, আমরাই ব্যবসাটা ধরে রাখছি। এই কৈজুরি হাটে অনেক দূর থেকে নৌকা কিনতে আসে, চাহিদা আছে, ভালোই আছে, অনেক দূর থেকে আসে।
হ্যাঁ, নৌকা খুব ভালো নৌকা। না, হাটটা খুব ভালো হাট। এই হাটে খুব কেনা বেচাও খুব ভালো হয়।
পুরোনো হাট, এটা একশো বছরের আগের হাট। বেচাকেনা পানি হইলে পরে খুব ভালো হয়। এটা পূর্বের থেকে এই হাটে নৌকা হাটে সবাই জানে, এই জন্য এই হাটে আসে।
কালের বিবর্তনে এই হাটের জৌলুস কিছুটা কমে গেলেও এই নৌকার হাটটি এখনও বহন করছে শত বছরের ঐতিহ্য।